mustafiz না, বাজে বোলিং বলে কিছু থাকলে সেটা হবে মোহিত শর্মা। চার ওভারে তিয়াত্তর রান দিয়ে ম্যাচ হারিয়েছেন মোহিত শর্মা। ম্যাচ শেষে মোহিত শর্মাকে যেন ধুয়ে দিলেন শুভমান গিল। দারুণ লড়াইয়ের পর হেরে গেল গুজরাট টাইটান্স। দুইশো পঁচিশ রানের বিশাল টার্গেট ছুঁতে পারল না গুজরাট। আজ প্রথমে ব্যাটিং করতে নেমে দুইশো চব্বিশ রানের বিশাল সংগ্রহ পায় দিল্লি। তবে দুইশো বিশ রানে থামে গুজরাট। চার রানের হার নিয়ে মাঠ ছাড়ে শুভমান গিলের গুজরাট টাইটান্স। গুজরাটের বোলার মোহিত শর্মা চার ওভারে দিয়েছে তিয়াত্তর রান। ওভার প্রতি যা ছিল আঠারো রানের চেয়েও বেশি। ম্যাচে হেরে শুভমান গিল বলেন, mustafiz স্টার্ক নয়, বাজে বোলিংয়ের শীর্ষ তালিকায় থাকবে মোহিত শর্মা। একজন বোলার যখন প্রতি ওভারে আঠারো করে রান দিবে তখন তাকে বোলার বলাই ভুল হবে। আজ দিল্লিকে দুইশো রানে আটকানো যেত যদি মোহিত একটি ওভারও ভালো করত। সে একাই দুইজন বোলারের সমান রান দিয়ে বসে। শেষ ওভারে মুকেশ ভালো বোলিং করেছে, মাত্র পনেরো রান দিয়েছে সে। mustafiz যা পারেনি তাই করেছে মুকেশ কুমার। গতকাল mustafiz উনিশ রান দেয়, তাও আবার তিন বলে, যার কারণে হারতে হয়েছিল চেন্নাইকে। মুকেশ কুমার তা হতে দেয়নি, দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন তিনি। অন্যদিকে মুকেশ শর্মা দলকে একেবারে লজ্জার মুখে ফেলেছেন।